ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাम् ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে অসহায় মানুষকে উদ্ধার করবেন বলে কথা দিয়েছিলেন। জন্মাষ্টমীর শুভ লগ্নে কলির মানুষকে উদ্ধারের জন্য নারায়ণ লোকনাথ এই মর্তে আবির্ভূত হয়েছিলেন। ইনি শোনালেন তার চিরসত্য সেই বাগ্মী।
পরম আত্মীয়, দুঃখ দুর্দশাগ্রস্ত জীবনের তমসাবৃত চিত্ত গুহায় যিনি আধ্যাত্মিক জ্ঞানের আলো জ্বেলে জীবকে দিব্যালোকে নিয়ে আসেন, সেই আলোর দিশারি পরম ব্রহ্মজ্ঞ মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 287তম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আগামী জন্মাষ্টমী তিথিতে জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধামে তার শ্রীচরণ ছায়ায় দাঁড়িয়ে শ্রীপাদপদ্মে পুষ্পাঞ্জলি দিতে ব্রতী হয়েছি। আসুন, এই পুণ্য তিথিতে আমরা সকলে মিলে বিশ্ববাসীর কল্যাণে পরম কল্যাণময় বাবা লোকনাথের শ্রীচরণে অন্তরের ভক্তি ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। জয় ব্রহ্ম লোকনাথ।
এবারে বলি শুভ জন্মোৎসবের অনুষ্ঠান সূচি। 12ই আগস্ট 2017 শনিবার, 26শে শ্রাবণ 1424। কলকাতার কালীঘাট, বাগবাজার ঘাট, কুমারটুলি ঘাট, ব্যারাকপুর মনিরামপুর ঘাট, ভাটপাড়া মোকামতলা ঘাট, বসিরহাট ঘাট, ইটিন্ডা ঘাট, সোলাদানা ঘাট, টাকি ঘাট, মালঞ্চ ঘাট, হাসনাবাদ ঘাট, ন্যাজাট ঘাট, পানিহাটি ঘাট, হালি শহর ঘাট ও ত্রিবেণী ঘাট থেকে পূর্ণ বাড়ি নিয়ে পবিত্র জন্মস্থান কাঁকড়া কচুয়া ধামের উদ্দেশ্যে যাত্রা করে কচুয়া মহাস্নান পীঠে শ্রী বিগ্রহের মহাস্নান আরম্ভ। দিবারাত্রি মহাপ্রসাদ বিতরণ করা হবে।
ভক্ত চলে সারি সারি, কাঁধে নিয়ে গঙ্গা বাড়ি।
ভক্ত চলে সারি সারি, কাঁধে নিয়ে গঙ্গা বাড়ি।
বলো জয় বাবা লোকনাথ,
বলো জয় মাতা লোকনাথ, বলো জয় বাবা লোকনাথ, বলো জয় মাতা লোকনাথ।
ভক্ত চলে সারি সারি, কাঁধে নিয়ে গঙ্গা বাড়ি।
ভক্ত চলে সারি সারি, কাঁধে নিয়ে গঙ্গা বাড়ি।
সঙ্গে আছে বাবার নাম, যাবো যে কচুয়া ধাম।
সঙ্গে আছে বাবার নাম, যাবো যে কচুয়া ধাম। ভজরে মন লোকনাথ, দয়ার সাগর লোকনাথ। ভজরে মন লোকনাথ, দয়ার সাগর লোকনাথ। পরম ব্রহ্ম লোকনাথ, দয়াল গুরু লোকনাথ। পরম ব্রহ্ম লোকনাথ, দয়াল গুরু লোকনাথ। ভজরে মন লোকনাথ, দয়ার সাগর শুভ জন্মোৎসবের অনুষ্ঠান সূচি। 12ই আগস্ট 2017 শনিবার, 26শে শ্রাবণ 1424। কলকাতার কালীঘাট, বাগবাজার ঘাট, কুমারটুলি ঘাট, ব্যারাকপুর মনিরামপুর ঘাট, ভাটপাড়া মোকামতলা ঘাট, বসিরহাট ঘাট, ইটিন্ডা ঘাট, সোলাদানা ঘাট, টাকি ঘাট, মালঞ্চ ঘাট, হাসনাবাদ ঘাট, ন্যাজাট ঘাট, পানিহাটি ঘাট, হালিশহর ঘাট ও ত্রিবেণী ঘাট থেকে পূর্ণ বাড়ি নিয়ে পবিত্র জন্মস্থান কাঁকড়া কচুয়া ধামের উদ্দেশ্যে যাত্রা করে।